400 টাকা দিচ্ছ কি করে?
কি করে দিচ্ছ গো 400 টাকায়?
তাহলে এটা সেল চলছে দাদা, সেল চলছে।
মাংস সেল সেল
মারো।
মোদী সরকারের জন্মদিন 3 মাস পরে, 3 মাস চলবে।
এইটা হচ্ছে 400 টাকা কিলো লাইনে, 400 অবস্থা দেখো। তাই তো
একটু মেটে একটু চর্বি নিতে হবে,
থেকে এসছো তুমি? আমতলা থেকে তুমি এসছো?
আমতলা থেকে এসছো? যে 400 টাকা কিছু প্রবলেম হচ্ছে?
এটা দাও, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নেই তো? লাইনের জন্য পুলিশ দাঁড়িয়ে আছে, লাইন ঠিক করে বলে। এদিকে এতটা জ্যাম, এই মাংস বিক্রি করছে, বুঝতে পারছো?
বারুইপুরের খালের উপরে যানজট দেখুন কতটা, কারণটা কি
400 টাকা কিলো খাসি মাংসের লাইনটা দেখো, এই লাইন স্টার্ট হয়েছে।
ভাই? 700 টাকার কেজি মাংসের লাইনটাও দেখা, সব দোকানে লাইন, সব দোকানে লাইন।
তোমাদের দোকানটা দেখাই দেখো, এই একটা দোকান, তার হার্ডলি 10 মিটার দূরে আর একটা দোকান, আর 10 ফুট দূরে আরো একটা দোকান, কিন্তু ওই দোকানে সেলটা নেই। লোক কম দেখো,
এটা হচ্ছে 700 লাইন, 700 লাইন কম, 700 টাকা মানে অরিজিন
এই দেখো লোকই নেই। আর এই জ্যাম দেখো, এই লাইনটা দেখো, 400 লাইনটা দেখো,
400 লাইন দেখো, জ্যাম পড়ে, জ্যামটা দেখো
মানে জ্যামটা পড়েছে দেখো এপারে, আর জ্যামটা ওপারে পড়ে দেখো 400 লাইনে।
দাদা। 700 আর 400 মধ্যে ডিফারেন্স কি?
ও বলবে না
হ্যাঁ একদম ফিটার ফিটার
কি খায় কি খায়, সেটা কি আবারে?
400 টাকা। আরে
এটা 400 টাকা কিলো, 400 টাকা দাও, 400 টাকা দিচ্ছ কি করে
কি করে দিচ্ছ গো 400 টাকায়?
খাসির মাংস?
হ্যাঁ
কথা বলছি আর ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, দাদাকে কথা বল। এই লাইনটা দেখো শেষ পর্যন্ত দেখো,
400 টাকায়, 400 টাকা লাইন দেখো, 400 টাকা
এটা 400 টাকার লাইন।
বহুত লাইন, মানুষ বহুত খাচ্ছে। বাহ, মাংস সেল সেল,
তাহলে এটা সেল চলছে দাদা, সেল চলছে।
আমটা বাড়া,
হ্যাঁ পুজো সেল।
পুজোর অফার দেওয়া হয়েছে স্যার,
বাহ, মাংসটা একদম সেই লেভেলের দেখতে, কালার
একদম সেরকম
মাংসরও কোনো এ নেই, দেখো অবস্থা দেখো, 400 টাকার মাংস দেখো, রেওয়াজি মাল।
একদম রেওয়াজি মাল আছে স্যার।
সেই লেভেলের, সেই লেভেল।
একটুখানি মেটে নিতেই হবে, তাই তো?
একটু মেটে একটু চর্বি নিতে হবে, কিলো একদম ফ্রেশ মাংস,
সবাই বলছে যে 400 টাকা কিছু প্রবলেম হচ্ছে, কোনো প্রবলেম নেই তো?
এটা দাও, কোনো প্রবলেম নেই। এখানে
আরে প্রবলেম হলে এত লাইন কি করে লোকের?
দেখো অবস্থা দেখো।
এসে তো
কাটো কাটো কাটো,
অনেকদিন ধরে চলছে, কি পুজো পর্যন্ত চলবে নাকি?
এটা পুজোর বেশি চলবে।
বাহ, চলো চলো।
হ্যাঁ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারো মারো মারো, অসুবিধা নেই, মারো।
হ্যাঁ মাংস দেখো, মাংস দেখো।
মোদী সরকারের জন্মদিন 3 মাস পরে, 3 মাস চলবে।
মোদির জন্মদিনে সেল।
হ্যাঁ আরে আমাদের প্রধানমন্ত্রী বলে কথা।
দাদু বলে দিয়েছে।
চলো দারুন দারুন, সবাই খান।
এটা একদিকের দোকান কিলো লিখে রেখেছে, তার দোকানে কিন্তু সেল একদম নেই। মাছি মারছে মাছি।
জ্যামটা দেখা, জ্যামটা
এই দেখো, আর এইদিকে জ্যামটা দেখো,
বিরাট লাইন।
মানে মানুষজন লাইন দিয়ে কেনার জন্য বারুইপুরটাকে অবস্থা করেছে। দেখো 400 টাকা একটা সেল, খাসি মাংস কত হয়?
আপনি কি নেবেন, 400 না 700? এটাই তো বলছি।
হাজার হাজার টাকা কিলো।
হ্যাঁ, সবই একই, কিন্তু আপনি বুঝতে পারবেন না কোনটা 400 কোনটা 700। আপনি কি চাইছেন?
আমি ভাবছি কোনটাই নেবো।
ভাবলে এত ভাবলে সব শেষ হয়ে যাবে মাংস, কিন্তু ভাবার সময় নেই। তুমি দেখেছো?
হ্যাঁ, কি করবো, 2 লিটার তেল পুড়িয়ে এসেছি তো আমতলা থেকে।
তাও নিলে পাটির মাংস জেনে। কোত্থেকে এসো তুমি?
আমতলা থেকে।
আমতলা থেকে এসছো?
আমতলা থেকে তুমি এসছো মাংস নিতে? তোমার খবর দিলে কোত্থেকে, পেলে কি কোত্থেকে?
আমরা ওদিকে কোম্পানিতে একসঙ্গে কাজ করতাম, কয়েকজন ছেলে এপারে বাড়ি বাড়াই
হ্যাঁ,
এই মাংস দেখাও দেখি একবার, এটা
হ্যাঁ,
মাংসের কালারটা একদম দারুণ।
শিওর পাটির মাংস?
পাঁচে পাঁচে আমরা দেখে এসেছি, পিছনে বাঁধা আছে, আপনি একবার ভিডিও করে আসতে পারেন।
কে বললো তোমাকে?
তাই
পিছনে যা মানে সব পাটি।
তাহলে এসে এসে ঠকে গেলে,
ঠকে গেলাম বলতে আমরা তো এসেছি অনেক দূর থেকে, এবার কি করবো নিয়ে যাই।
তাই নিয়ে গেলাম।
ক কিলো নিয়ে এসেছে?
যাও যাও, ভালো করে।
2 কিলো।
বাহ, ঠিক আছে।
এই খাসির মাংস কোথা থেকে বিক্রি করছে? এটা পাঁটা না পাটি? একবার ভালো করে খেয়াল করে দেখো। জুম কর, জুম কর, জুম কর। এই মাংস বিক্রি করছে, বুঝতে পারছো? পাঁটি দেখো, এটা পাঁঠা নয় কিন্তু পাঁঠি। হ্যাঁ, এখানে ঝগড়া করবে ওই দুজন, ওই জন্য আমি সাইডে চলে এলাম, ঠিক আছে? এই দেখো পাঁঠি, এগুলো সব যা আছে দুধ দেখতে বুঝতে পেরেছো, পাঁঠি।